আমি ভাই আপনাকে এন্তনা হারিয়ে যাবো আপনাকে মাধ্যমে। আমার কিছু কালিক আছে, আমার কিছু কালিক আছে। এলাকার মানুষ যদি না চায় আমি এনে থাকতে পারুম না, এটি আমি জানি। আমি ভাই আপনাকে এন্তনা হারিয়ে যাবো আপনাকে মাধ্যমে। আমার কিছু কালিক আছে, আমার কিছু কালিক আছে। এলাকার মানুষ যদি না চায় আমি এনে থাকতে পারুম না, এটি আমি জানি।
আপনারা কি
তাহলে এই ঘুরে ঘুরে এটাই আয়া পড়ছে। যে বাদাম বেচে হ্যাঁ আমার অনেক সাহায্য করতে পারে না, তার মানে আমার নষ্টের আওয়ামী লীগ সরকারের পতন যেরম হয়েছে এরম পতনের সময় আমার আয়া পড়ছে, এটি আমি জানি। আপনারা আমার অর্থ সম্পদটা না লওয়া পর্যন্ত আপনারা আবার আমার হিসেব তো পারবেন না, এটা আমার দাবি।
এই মিলন ভাই আসান এখানে সামনে সাক্ষাৎকার নেব।
আপনারা আমার অর্থ সম্পদ না লওয়া পর্যন্ত আপনারা হিরবেন না, আমার হিসেব তো লড়বেন না, এটাই আমার দাবি। আপনারা তো আমার হিসেবে 2 মাস ধরে ঘুরতেছেন, ঘুরেন না, তাহলে আর একদিনের লেগে তো আর কিছু আইব যাইব না, একদিনও লাগবে না। এমন এবার হিসেবে 3 ঘন্টার সময়।
হেয়ারিংটা কবে? হেয়ারিংটা আপনি হবে
কালকে রাত্রে 10টা বাজে যাব, শনিবারে রাত্রে 10টা বাজে।
রবিবারে হেয়ারিং।
রবিবারে আমার বন্ধ থাকবো, শনিবারে আমার বন্ধ থাকবো। আমার হোটেল ভাঙ্গা দিলেও আমি ব্যান করে পাল্লা বাঁচাইলে যাবত আমারে না মাইরে লাইতে পারবো, সোজা কথা। আর মাইরে লাইলে তো এটা আপনারা দেখবেনই। আর আমারে মাইরে লাইলে আমার বউ গলা পাইলে দায়িত্ব হয়েছে আপনাকে উপরে। কি লিগে আপনারা আমার দেশের মানুষের কাছে চিনাইছেন, আমার ক্ষতি হলে এটা দায় আপনারা হইবেন। আমার এত মানুষে চিনত না, আমার মোবাইল থেকেও আমি ছাড়ি না। এটি আপনারা মিডিয়ারা ছড়াইছেন, আপনারা চিনাইছেন অন বালা ওরে আমার উপরে। আপনারা যাইবেন গিয়া সন্ধ্যার আগে সারাদিন থাকতে আমার থাকতে হয় একলা, আর কি কমু আপনার করে বুঝিয়া।
লাইটটা আপনার চার্জ শেষ হয়ে যাবে। আচ্ছা, আপনি কি
আমার অনেক ভাই অনেক সমস্যার ভিতরে আছি
অনেক কথা বলছি,
আমি অনেক সমস্যা। সকালে আয়া যখন আমি দেখছি আমার কি লিগা খাইছি, কোন কারণে খাইছি, কোন কাম করতে গিয়া খাইছি, এটি আমি জানি বেলা। তার মানে আমার নষ্টের মূল আয়া পড়ছে।
আরে লাইট তো
আমার বাপদাদার সম্পত্তিটা আপনারা যত তাড়াতাড়ি আর লইয়া দিবেন, এটাই একমাত্র কথা।
এই নিচে নামো।
আচ্ছা ভাই, কালকে রাত্রে যে ঘটনাটা ঘটছে, এখন কি কখন কি আপনি এখানে ছিলেন?
না, এটি কেরা ভাঙছে আমি কইতারম না।
আপনি কেরা ভাঙছে, কিভাবে ভাঙছে আপনি জানেন?
আমার একজন লোক আছিল, হ্যাঁ
ভাই কান্দেন না, কান্দেন না।
ভাই কান্না করেন না ভাই,
আপনার পাশে এতগুলা মানুষ,
আমার আমার হলে এন্তন হলানের চক্কর হয়েছে, এন্ত হলাইলে আপনারা আমার টোকাইবেন না, আমি জানি।
ভাই, দুইটা টিকিট।
আমি চাই এর আগে যে আমার জিনিসগুলা বাউ করে দেন আপনারা, এটাই আপনার কাছে চাওয়া। আমি এতদিনে লইলে বহুত টিয়া লই পারতাম মানুষের, আমি কেউ হেল্প চাই না। আমার বাপ দাদার অর্থ সম্পদ আপনারা লইয়া দিবেন, এটাই চাই। এমন আছে রাইতে আমার এটা ভাগ্য আগুন লাগিয়ে দিতে, আর পরের দিন আপনারা আইবেন না, আমি জানি।
আপনি শুনেন,
আল্লাহ বাঁচালে আমি রবিবারে হাইস গাড়ি লইব একটা 15-20 জনের দেহুম কোন, হ্যাঁ, শনিবারে রাতে 10টা বাজে আনতে যাবো।
আচ্ছা ভাই, ঠিক আছে।
আমি দেহুম কোন কোন ভাইয়েরা আমার যাইবেন, এখন নাম্বার আমার দিয়ে যাবেন।
আচ্ছা শুনেন, এই ভিডিওর মাধ্যমে আজকে আমরা সবাইকে অ্যানাউন্স করে দিলাম, যারা যারা যাবে তারা শনিবার রাত 10টায় এখানে থাকবে।
মানে কালকে?
হ্যাঁ, আগামীকালকে।
আমি আপ ডাউন গাড়ি ভাড়া লবো, আমি 8-10 লাখ টাকা নষ্ট করছি, এইবারে কোনো কথা কইতে পারি না, আর আমার একটু লাগে না।
আমার মনে হয় মিজান ভাই, আপনার ফুললি এক সপ্তাহ রেস্টে থাকা উচিত, ঠিক আছে?
আমি সব ঠিক আছি ভাই,
না না, ঠিক নাই, আপনার শরীরটা অসুস্থ হয়ে গেছে, আপনার তো ভিডিওতে দেখছি তো।
আমার শরীর খারাপ হলে হোটেলটা চালাই হয়েছে তো, এটাই সবচেয়ে বড় কথা।
হ্যাঁ ভাই,
আমি রাতে 10টা বাজে এনে গাড়ি রাখুম, শনিবারের রাত্রে অতএব কালকে রাত্রে, আগামী কালকে রাত্রে এনে গাড়ি রাখুম।
আগামীকালকে রাতে।
আমি চাবো কোন ভাইয়েরা আমার হেল্প করবে লিখে চাই। অলরেডি দুই ভাইয়ের 24 ঘন্টা ধরে ধরে করতেছে কাগজপত্র লইয়া। মামলা রোববারে সকাল 8টা বাজে কোর্টে উঠবো। এই একজন যদি 15-20 জন লোক যান, আমার জিনিসটা একটু শক্ত হইব, যেটা টিয়া দিয়ে হইব না। এর লেগে আমি আপনাদের অনুরোধ করি, যা খরচ হয়, আমি কিন্তু ছোট লোক না, আমার ছোট বোন না, আমি নিজে এরকম, আমি আপনাকে পিছিয়ে খরচ করার মতো ক্ষমতা আমার আছে, আল্লাহ বাঁচাইলে।
ভাই ইনশাল্লাহ ভাই, আমরা পাশে আছি ভাই, সমস্যা নেই।
সবাই থাকতে হবে।
আমি এই অসুস্থ শরীর লিয়া হোটেলটা করি কি লিগা, আপনারা যে আবার তা হারিয়ে না যান, যত কথাই কই আমি আমার নিজের একটা বুঝি। হয়তো দুই একজনের লেগা আপনি করে কালারিং বানিয়ে রাখি, উল্টা পাল্টা সারে এলিগা। আমি চাইতেছি যে আপনারা আমার পিছে থায়, আমার বাপ দাদার অর্থ সম্পদটা লন পর্যন্ত। আর যারা